আ। আবার বলি আ আ। সিফাত কি? আবার বলি কাজ কি? দেখেন তো বাতাস আওয়াজ বন্ধ আছে কিনা। আ আ ই উ আ আ হ্যাঁ। আবার বলি, আবার বলি হ্যাঁ। সিফাত কি? আবার বলি, আবার বলি কাজ কি? বাতাস, আওয়াজ, জিবার গোড়া, জিবার মধ্যখান, মাখরাজে। দেখেন তো বাতাস আওয়াজ চালু আছে কিনা। হ্যাঁ। আবার বলি, আবার বলি হ্যাঁ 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 আ। আবার বলি, আবার বলি, আবার বলি আইনের সিফাত কি? আবার বলি, আবার বলি কাজ কি? দেখেন তো বাতাস বন্ধ আছে কিনা। আ আ আ আ আ আ। আবার বলি, আওয়াজ চালু, অল্প করে আ। ইস্তিফাল আদায় করে, ইনফিতা আদায় করে, ইসমাত আদায় করে আ আ হ্যাঁ। আবার বলি, আবার বলি হ্যাঁ। হ্যাঁর সিফাত কি? সবাই বলে না। কাজ কি? বাতাস, আওয়াজ, জিবার গোড়া, জিবার মধ্যখান, মাখরাজে। বাতাস আওয়াজ চালু করেন। হ্যাঁ। আবার বলি হ্যাঁ। আবার বলি চাপ ছাড়া। আবার বলি ইস্তিফাল আদায় করে, ইনফিতা আদায় করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার বলি ইসমাত আদায় করে হ্যাঁ। ও। আবার বলি আরেকটু জোরে, ডাইনে বলি, বাঁয়ে বলি ও ও ও ও। গইনের সিফাত কি? আবার বলি, আবার বলি যার খাইসি আলাইন বিদা। আবার বলি কাজ কি?
বাতাস বাতাস দেখেন তো বন্ধ আছে কিনা। ও ও আবার বলি, আওয়াজ চালু, জিহ্বার গোড়া উপরের দিকে মোটা হবে, জোর আওয়াজে ও ও। আবার বলি, আবার বলি, ও ও ও। আবার বলি, আবার বলি, ও ও ও। আবার বলি, আবার বলি, ও খ। আবার বলি, আবার বলি, খ। পরিষ্কার খ খ খ খ। ডাইনে বলি, বাঁয়ে বলি, ডাইনে বলি, বাঁয়ে বলি, বাম দিকে এটা পরিষ্কার বিষয়। আলহামদুলিল্লাহ। খ জোর আওয়াজে পেছন থেকে খ, ঠোঁট সামনে আসবে না, ঠোঁট সামনে আসবে না, খ না, খ খ। খ এর সিফাত কি? আবার বলে হামসা খ ইস্তিআলা ইনফিতাহ। আবার বলে কাজ কি? বাতাস বাতাস, আওয়াজ, জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান, মাখরাজে। দেখেন বাতাস আওয়াজ চালু আছে কিনা, জিহ্বার গোড়া উপর উঠছে কিনা। খ। আবার বলি জমাইয়া খ খ খ খ। না, পরিষ্কার আকারে খ। আবার বলি, আবার বলি, খ। সিফত পড়লে বুঝে আসে ভুলটা কোথায়। মাখরাজ হামস বা খ, বাতাস আওয়াজ একদম ক্লিয়ার আকারে আসবে, কোনো আটকে আটকে নয়। বাতাস আসছে কিন্তু আটকে আটকে আসছে, পরিষ্কার খ খ। বুঝছেন সিফাত? সিফাত বুঝে আসছে? খ। আবার বলি, আওয়াজ হয় না, খ খ। আবার বলি, আবার বলি, খ ক। ঝটকা দিয়া আবার বলি, ক ক ক। কফের সিফাত কি? আবার বলি, আবার বলি, আবার বলি, যার সাথে ইস্তিআলা ইনফিতাহ, কাজ কি?
বাতাস বাতাস, দেখেন তো বন্ধ আছে কিনা। অ অ ক ক ক ক, তিনটা ভুল করছি আমি। হাত তুলতে সময় লাগছে, তার মানে আপনারা ক্লাসে নাই, মন নাই আর কি। সব আছে, আওয়াজ বাতাস নিচ থেকে আসমান পর্যন্ত সমস্ত সিফাত আছে, তো মনের সিফাতটা নাই ক্লাসে। কফে কি সমস্যা হয়েছে? আল্লাহ তাআলা এই হাতগুলো কবুল করেন, বলে আমিন। অ, জোর আওয়াজে অ অ, আবার বলি, আবার বলি, বাতাস বন্ধ, আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া উপরে উঠাইয়া মোটা হবে। অ অ। এখন অনেকে ঠোঁট গোল হচ্ছে, অ হচ্ছে, অ না, অ না, অ অ অ অ কে। আবার বলি, আবার বলি, জোর আওয়াজে কে কে। আবার বলি, ঠোঁট ছড়াইয়া কে কে। কাফের সিফাত কি? আবার বলি, হাম সিধা ইস্তিফালের বিদা, হাম সিধা ইস্তিফালের বিদা। কাজ কি? বাতাস চালু, আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান, মাখরাজে। দেখেন তো বাতাস চালু আছে কিনা। কে। আবার বলি, ঝটকা দিয়া বাতাস আসবে। কে। আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান নিচের দিকে, জমে থাকা মাখরাজে। কে কে কে, যা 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 যা। জিমের সিফাত কি? জোর আওয়াজে সবাই বলে না। আবার বলি, আবার বলি, যা সিধা ইস্তিফালের বিদা, যা সিধা ইস্তিফালের বিদা। কাজ কি? যা। আবার বলি, আবার বলি, আবার বলি, বাতাস বন্ধ, আওয়াজ বন্ধ, যা যা। দেখেন তো বন্ধ আছে কিনা। যা যা যা। আবার বলি, যা জি জু যা যা শা। আবার বলি, শা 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 শা। শা। শিনের সিফাত কি? আবার বলি, হামসা কয় ইস্তেফালের হামসা ইস্তিবালিন্দা। আবার বলে কাজ কি? বাতাস, আওয়াজ, জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান, মাখরাজে। কিন্তু বাতাস আওয়াজ চালু আছে কিনা? শা। আবার বলি, আবার বলি, শা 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 শা। আবার বলি, আবার বলি, শা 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 শা। ইয়া। আবার বলি, পেছন থেকে আওয়াজ হয় না, ঠোঁট ছড়াইয়া ইয়া। আমার দিকে ইয়া, ঠোঁট ছড়াইয়া হাসি দিয়া, আরেকটু হাসি, ইয়া। ইয়া এর সিফাত কি? আবার বলে, যার হয় ইস্তিবালিন্দা, যার হয় ইস্তিবালিন্দা। আবার বলে, কাজ কি? বাতাস মধ্যে আওয়াজ চলে, জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান, মাখরাজে। দেখেন তো বাতাস বন্ধ, আওয়াজ বন্ধ, আওয়াজ চালু আছে কিনা? ইয়া। আবার বলি, নরম করিয়া, শক্ত হবে না, ইয়া। আবার বলি, জিহ্বার গোড়া নিচের দিকে, ঠোঁট ছড়াইয়া ইয়া। আবার বলি, আবার বলি, ইয়া। ব ব ব। আবার বলি, আবার বলি, আবার বলি, এইদিকে ব ব ব ব ব ব। ঠোঁট সামনে না, ব না, ব। আবার বলে, আবার বলে, ব। বদের সিফাত কি? আবার বলে, যার হয় ইস্তিআলা ইনফিতা ইসমা ইস্তিআলা ইস্তিআলা ইস্তিআলা। পুরোটা বলে আবার, যার হয় ইস্তিআলা ইতবাক কাজ কি? বাতাস মধ্যে আওয়াজ, জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান, মাখরাজে। বাতাস বন্ধ, আওয়াজ চালু করেন, আওয়াজ চালু করেন, ব। শোনা যায়? ব। আবার বলি, আবার বলি, ব ব ব ব ব ব। জিহ্বার গোড়া উপরে উঠাইয়া জিহ্বার মধ্যখান উপরের দিকে মোটা হবে, সবচেয়ে মোটা ব ব ব। লা। আবার বলে, আবার বলে, লা লা। লামের সিফাত কি?
আবার বলে যার দেওয়া ইস্তেমালের বিদা, যার দেওয়া ইস্তেমালের বিদা। কাজ কি? বাতাস মধ্যে আওয়াজ মধ্যম বা জিবার গোড়া, জিবার মধ্যখান, মাখরাজে, মাখরাজে নড়াচড়া করা, স্লিপ কাটা, লা লা লা। আবার বলে, আবার বলে লা লা না, জোর আওয়াজে আবার বলে না। নুনের সিফাতকে আবার বলে যার দেওয়া ইস্তেমালের বিদা, যার দেওয়া ইস্তেমালের বিদা, যার দেওয়া ইস্তেমালের বিদা। কাজ কি? বাতাস মধ্যে আওয়াজ অল্প চলো, জিবার গোড়া, জিবার মধ্যখান, মাখরাজে। আসেন বাতাস মধ্যে আওয়াজ অল্প চালু করি না। আবার বলে, আবার বলে না না না। র আবার বলে, আবার বলে র আবার বলে জোর আওয়াজে, আবার বলে র না র আবার বলে র এর সিফাত কি? আবার বলে যার দেওয়া ইস্তেমালের বিদা, যার দেওয়া ইস্তেমালের বিদা। আবার বলে কাজ কি? বাতাস মধ্যে আওয়াজ, জিবার গোড়া, জিবার মধ্যখান, মাখরাজে। আসেন বাতাস বন্ধ, আওয়াজ অল্প চালু করি র। আবার বলে গোল হবে না, গোল হবে না, র। ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, র। মোটা হবে, আরেকটু মোটা, র। ত ত ত মোটা করে ত। পয়ের সিফাত কি? আবার বলে, আবার বলে জাহার, তারপর তারপর ইতবা, তারপর যা সিধা ইস্তেলা আসবা। কাজ কি? বাতাস, বাতাস দেখেন তো বন্ধ আছে কিনা। ত আবার বলে ত ত ত। বাতাস বন্ধ আছে না চালু হয়ে গেছে? এইরকম বাতাস চালু করা যাবে? ত বলা যাবে? বলা যাবে না। এটাকে বলে ছিঁড়া স্টাইল। ছিঁড়া স্টাইলের কোনো দরকার নাই। ছিঁড়া স্টাইল চিনেন তো? যে প্যান্ট ট্যান্ট ছিঁড়া পড়ে না, ওই ছিঁড়া স্টাইল, ফকিরনির মতো দেখা যায়। হাত নামাও। ত আবার বলে, আবার বলে ত ত ত, আবার বলে, আবার বলে, ত ত, দা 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 দা। দালের সিফাত কি? আবার বলে, আবার বলে, যা সেটা ইস্তেফারের বিধান। কাজ কি? বাতাস, বাতাস, আওয়াজ, জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান, মাখরাজে। দেখেন তো বাতাস বন্ধ আছে কিনা? দা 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 দা, তা তা। তায়ের সিফাত কি? আবার বলে, আবার বলে, আবার বলে। ইস্তেআলা কয় আমার তায়ের মধ্যে যদি ইস্তেআলা হয়, হ্যাঁ, ইস্তেআলার কচু গাছে ফাঁসি দিয়ে মরে যাওয়া দরকার না? বেচারা ইস্তেআলা তায়ের মধ্যে ঢুকে গেছে। তা আবার বলে, তায়ের সিফাত কি? হাম সিধা ইস্তিফালিন বিদা। কাজ কি? বাতাস, আওয়াজ, জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান, মাখরাজে। দেখেন তো বাতাস চালু, আওয়াজ বন্ধ আছে কিনা? তা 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 তা। আবার বলে, আবার বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, সবাই বলে তা। স স স স স স স স স। আবার বলে, গোল হবে না, গোল হবে না। স। এই যে হাসি দিয়েছি না, এখান দিয়ে খুলে ফেলবে। স স স, এরকম স্টাইল দরকার নাই। দেখেন আমাদেরকে দেখেন, স স স স। আবার বলে, আবার বলে, স। সিফাত কি? হামসা কয় ইস্তেআলা ইদমার। কাজ কি? কিছু আমি মাঝে মধ্যে উল্টা পাল্টা কয়, কিন্তু কিছু কই না। বাতাস, আওয়াজ, জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান, মাখরাজে। মিশাইন বাতাস চালু আছে কিনা দেখেন। স। দেখেন আওয়াজ চালু আছে কিনা? স।
স স জিহ্বার গোড়া উপরে উঠাইয়া স স জিহ্বার মধ্যখান উপরের দিকে স স স সা সা। আবার বলে, আবার বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, আবার বলে সা সা। আবার বলে, আবার বলে সা। আবার বলে, আবার বলে সা। সিফাত কি হলো না? চালু হলো না? আবার আবার বলে, চালু হয় নাই। কাজ কে? বাতাস দেখেন চালু আছে কিনা? সা। আবার বলে, আবার চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, মধ্যখান নিচের দিকে, সা সা জা জা। আবার বলে, জায়ের সিফাত কে? সবাই বলে না। যার হয় ইস্তিবালের বিদা, যার হয় ইস্তিবালের বিদা, এদিকে এদিকে, যার হয় ইস্তিবালের বিদা, কাজ কে? বাতাস, কথা বলে না, বাতাস। হাত দিয়া দেখেন বন্ধ আছে কিনা। যা। আবার বলে যা। অনেকের চালু হয়ে যায়, আওয়াজ শুনলে বোঝা যায় চালু হচ্ছে। কি করবেন? এই দাঁত, এই জিহ্বাকে নরম করেন, যত নরম না এই আওয়াজটা হবে যা। আবার বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, বাম দিকে আওয়াজ বেশি। আলহামদুলিল্লাহ। ফের যা। আবার বলে যা যা। বাতাস বন্ধ, আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া নিচের দিকে, যা যা ও ও। আবার বলে, ওয়ের সিফাত কি? যার হয় সালাদ বা। আবার বলে, কাজ কে? বাতাস বন্ধ, আওয়াজ বন্ধ, বাতাস আওয়াজ দেখেন তো চালু আছে কিনা। ও। আবার বলে, আবার বলে ও ও। আবার বলে ও ও ও। মোটা হবে জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান উপরের দিকে, ও ও ও ও।
আবার বলে জোর আওয়াজে, আবার বলে জা জা। জালের সিফাত কি? সবাই বলে না। যার হয় ইস্তিফালিন বিদা, যার হয় ইস্তিফালিন বিদা। কাজ কি? বাতাস, আওয়াজ, জিবার গোড়া, জিবার মধ্যখান, মাখরাজে। দেখেন তো বাতাস বন্ধ, আওয়াজ চালু আছে কিনা? জা জা জা। আবার বলে জিবার মধ্যখান, জিবার মধ্যখান, নিচের দিকে জা, জমাইয়া মাখরাজে জা জা। সা। আবার বলে পেছন থেকে আওয়াজ হয় না, সা। ডাইনে বলে, বায়ে বলে, ডাইনে বলে, বায়ে বলে, ডাইনে বলে, সা। সবাই বলে সা। সায়ের সিফাত কি? আবার বলে কাজ কি? বাতাস, আওয়াজ, জিবার গোড়া, জিবার মধ্যখান, মাখরাজে। দেখেন বাতাস আওয়াজ চালু আছে কিনা? সা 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 সা। ফা ফা। আবার বলে ফা ফা। ফায়ের সিফাত কি? আবার বলে হামসা কয় ইস্তিফালিন বিদা, হামসা কয় ইস্তিফালিন বিদা। কাজ কি? বাতাস, আওয়াজ, জিবার গোড়া, জিবার মধ্যখান, মাখরাজে। নড়াচড়া করা, নড়াচড়া করে নিচের ঠোঁটের ভেজা অংশে দাঁতের আগা হালকা করে লাগিয়ে ফা করেন। দেখেন আওয়াজ বেরোয় কিনা। আমার মতো দেখেন, আমার দিকে দেখেন, পারেন? পারে না সবাই, অনেকে শক্ত করে হইল, শক্ত না হালকা করে। মজা লাগে না খেলতে, কিন্তু পারেন না তো খেলা, পারলে তো মজা লাগতো। আওয়াজ আসতেছে না তো, পড়েন এবার স্বাভাবিক। ডান দিক থেকে বেশি আসতেছে, বাম দিক থেকে কম আসতেছে। জি, উচ্চারণের মধ্যে দেখবো কাদেরটা সুন্দর হয়। ফা। আবার বলে মাশাআল্লাহ, বাম দিক থেকে আসতেছে, আলহামদুলিল্লাহ।
ফা। আবার বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, সবাই বলে ফা। আবার বলে, বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান নিচের দিকে, মাখরাজে নড়াচড়া করা, ফা। ওয়া। আবার বলে ওয়া, হাসি দিয়া ওয়া। আবার বলে ওয়াওয়ের সিফাতকে, আবার বলে, আবার বলে ওয়াওয়ের যা তাওয়াসসুত আছে তো, তাওয়াসসুত আছে তো, ওয়াও আছে না? আছে তাওয়াসসুতে জাহাব রাখাওয়া ইস্তিফালিল বিদাহ। কাজ কি? বাতাস মধ্যে আওয়াজ চলে, জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান, মাখরাজে। দেখেন তো বাতাস বন্ধ, আওয়াজ চালু আছে কিনা? ওয়া ওয়া। আবার বলে ওয়া ওয়া ওয়া। পড়ে না, ধাক্কা দিয়া পড়তে বলেন ওয়া। বা বা বা। বায়ের সিফাত কি? আবার বলে যা সিধা ইস্তেমালের বিদা, যা যা সিধা ইস্তেমালের বিদা, যা সিধা ইস্তেমালের বিদা। আচ্ছা, কাজ কি? বাতাস, বাতাস, আওয়াজ, জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান, মাখরাজে। দেখেন বাতাস বন্ধ, আওয়াজ বন্ধ আছে কিনা? বা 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 বা। আবার বলে বা বা বা। মা মা মা। মিমের সিফাত কি? সবাই বলে না। যা তাওয়া ইস্তেমালের বিদা, যা তাওয়া ইস্তেমালের বিদা। কাজ কি? বাতাস মধ্যে আওয়াজ অল্প চালু, জিহ্বার গোড়া, জিহ্বার মধ্যখান, মাখরাজে। দেখেন বাতাস বন্ধ, আওয়াজ অল্প চালু আছে কিনা? মা। আবার বলে জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান নিচের দিকে, মাখরাজে নড়াচড়া করা, মা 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 মা। আ হা আ হা গ খ ক কা গা শা ইয়া ব লা না, ও, ত, দা, তা, স, সা, জা, গ, জা, সা, ফা, ওয়া, বা, মা।